মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে র্যালি ও পথসভা করেছে শ্রমিক অধিকার পরিষদ। এ উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে কুষ্টিয়া এনএস রোড থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করে সংগঠনটি। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মজমপুরে এসে পথসভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুব অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি শাকিল আহমেদ তিয়াস, গন অধিকার পরিষদ কুষ্টিয়া জেলা শাখার সভাপতি রাশেদুজ্জামান, সাধারণ সম্পাদক আব্দুল খালেক, সাংগঠনিক সম্পাদক তৌকির আহমেদ সহ যুব অধিকার পরিষদের সকল উপজেলার নেতাকর্মীরা। সবাই বক্তারা শ্রমিকদের কর্মস্থলে নিরাপত্তা ও ন্যায্য মজুরি নিশ্চিতের দাবি জানান।
পরিষদের একজন প্রতিনিধি হিসাবে আমরা ওই জায়গা দেখতে চাই।
রক্তের পরে এই মালিকরা বসে চুষে খেত। ওই আটশো শ্রমিক যখন হত্যা করা এই মালিকদের নির্দেশে, আজকে এই সেই মে দিবস। গন অধিকার পরিষদের সুদক্ষ সংগ্রামী সাধারণ সম্পাদক আমার সকলের প্রিয় খালেক ভাই।
আমাদের ডিএনএ টেস্ট করা মাল, এখানে দুর্নীতিবাজ নাই আপনাদের মতো। আপনারা বিভিন্ন জায়গা থেকে এসে বিভিন্ন নাম ধরে এই সরকারের কিছু নষ্ট ভ্রষ্ট নেতা নাকি তৈরি হয়েছে, তাদের বিন্দুমাত্র কুষ্টিয়াতে কোনো আন্দোলন সংগ্রামের সম্পৃক্ততা নাই।